আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে ফুলকপির কোপ্তা কারি রেসিপি। এই রেসিপিটা আপনারা বাড়িতে কোনো গেস্ট আসলে বা নিজেরাও তৈরি করে খেতে পারে। খেতে খুবই টেস্টি হয় এবং সুস্বাদু হয়। চলুন রেসিপিটা তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ছোট সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিটা আমি আগে থেকেই নুন আর গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম ভালো করে। এবার একটা ছোট গ্রেটার নিয়েছি। গ্রেটার দিয়ে একটা একটা ফুলকপিকে এভাবে কেটে গ্রেট করে নিচ্ছি। ঠিক এইভাবে গ্রেট করে নিতে হবে। এবার আমি সবগুলো ফুলকপি খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। সবগুলো ফুলকপি আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিচ্ছি আর আদা রসুন থেতো করে দিয়ে দিয়েছি। ভালোভাবে সব মিশিয়ে নেব। এবার আমি বেসন নিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। বেসনটা পরিমাণ মতো দিতে হবে। সাইডে রেখে দিচ্ছি বেসনটা একটু। যতটা পরিমাণ লাগবে ঠিক ততটা পরিমাণ বেসন দিতে হবে। আর একটু বেসন আমার লাগবে, তাই আর এক চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আঙুলের সাহায্যে কোপ্তা শেপ করে নিচ্ছি। হয়ে গেছে একটা। এইভাবে আমি সবগুলো কোপ্তা বানিয়ে নিই। খুব বেশি চাপ দেবেন না, তাহলে কিন্তু ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আছে পঁচিশটার মতো কাজু বাদাম, একটা কাঁচা লঙ্কা আর একটু আদা। আর আমি এখানে নিয়ে নিয়েছিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এগুলো সব আমি ভালো করে বেটে নেব। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিয়েছিলাম। কোপ্তাগুলো এবার আমি হালকা করে ভেজে নেব। কোপ্তাগুলো উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কোপ্তার বাইন্ডিংটা ঠিকঠাক আছে বলে দেখুন একটাও কোপ্তা ফাটেনি, নাহলে কিন্তু কোপ্তাগুলো ফেটে যেত। দেখে বুঝতেই পারছেন খুব ভালোভাবে কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি।
ওই কড়াইয়ে তেলটা কমিয়ে দিয়ে ওই কড়াইটাই বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা, লং, গোটা জিরে, গোলমরিচ আর বড় এলাচের ছিলকাটা ছিলে দানাগুলো দিয়ে দিয়েছি। আর অল্প একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। তেলের মধ্যে কাসুরি মেথিটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। এবার বেটে রাখা পেঁয়াজ, কাজু, আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো ধনিয়ার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার দিলাম আমি এক চামচের মতো টক দই। টক দই যদি না থাকে তাহলে টমেটো বেটে দিতে পারেন। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দেখুন তেলটা সাইড দিয়ে ছেড়ে এসেছে। এবার বুঝতেই পারা যাচ্ছে যে মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। যদি না ফ্রেশ ক্রিম থাকে তাহলে আপনারা দুধের সরও দিতে পারেন। ক্রিমটা দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা যখন ফুটে উঠবে তখন উপর থেকে ধনেপাতা কুচি করে দিয়ে দিলাম আর কোপ্তাগুলো একটা একটা করে দিয়ে দিলাম। হালকা করে নাড়িয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ থেকে দশ মিনিট ফোটানোর পরে এবার আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দেওয়ার পর রেডি হয়ে গেল আমার ফুলকপির কোপ্তা কারি। গার্নিশের জন্য আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি অল্প একটু ক্রিম আর ধনেপাতা কুচি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছে। আপনারা বাড়িতে একটু ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, ভিতরটাও ঠিক ততটাই সফট হয়েছে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবে। আজ আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।